আসসালামু আলাইকুম সবাইকে। এসএসসি পদার্থবিজ্ঞান স্থির তড়িতের চতুর্থ ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। এটা হচ্ছে আমাদের ক্লাস 4। এর আগেও আমরা তিনটি ক্লাস নিয়েছিলাম স্থির তড়িৎ থেকে। তো আগের ক্লাসে আমরা টাইপ 2 বিভব প্রাবল্যের আমরা বিভব পাঠটুকু নিয়ে আলোচনা করেছিলাম, বিভবের বেসিক, সিকিউ সলভ এগুলো নিয়ে আমরা আলোচনা করেছিলাম। তো এবং প্রাবল্যের বেসিক নিয়ে আমরা আলোচনা করেছিলাম গত ক্লাসেই। তো গত ক্লাসের লিঙ্ক আমরা দিয়ে দিব, প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনটি ক্লাসের লিঙ্কই আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সমস্যা নাই। তো প্রাবল্যের বেসিক নিয়ে আমরা গত পর্বে আলোচনা করেছিলাম, এই ক্লাসে আমরা প্রাবল্যের সিকিউ সলভগুলো দেখে ফেলবো। তো প্রাবল্যের সিকিউ সলভ গুলো দেখার আগে আমি বেসিকগুলো আরেকবার মনে করাই দিই। প্রাবল্যের জাস্ট তুমি সূত্রগুলো মনে রাখবা। প্রাবল্য E equal K into Q by R square, প্রাবল্য E equal F by Q. এখানে ই হচ্ছে প্রাবল্য, কে হচ্ছে তোমার কে এর মান তোমার 9 into 10 to the power 9, Q হচ্ছে তোমার চার্জ, আর হচ্ছে তোমার চার্জ দ্বয়ের মধ্যবর্তী দূরত্ব। তুমি একটা বিন্দুতে তুমি প্রাবল্য বের করবা, তুমি যে বিন্দুতে প্রাবল্য বের করবা ওই বিন্দু এবং যে চার্জের জন্য তুমি প্রাবল্য বের করবা ওই দুটো চার্জের মধ্যবর্তী দূরত্বটা হচ্ছে কি তোমার আর। আর এখানে ই হচ্ছে প্রাবল্য, এফ হচ্ছে বল, কিউ হচ্ছে কি চার্জ। তো চল আমরা প্রাবল্যের সিকিউ সলভ গুলো দেখে ফেলি। তো দেখো এখানেই সব আছে। তোমার প্রাবল্য থেকে বড় গতে কি প্রশ্ন আসতে পারে, মাত্র একটা প্রশ্নই তোমার আসে, আর এই একটা প্রশ্ন তোমাকে কত ভাবে ঘুরাই পেঁচাই তোমাকে বলতে পারে। দেখো চার্জ দ্বয়ের সংযোগ সরলরেখার কোন বিন্দুতে প্রাবল্য, তীব্রতা বা তড়িৎ প্রাবল্য শূন্য হবে। তো প্রাবল্য, তীব্রতা, তড়িৎ প্রাবল্য তিনটাই একই কথা, শূন্য হবে। এই একটা প্রশ্ন। এই একই প্রশ্ন তোমাকে বা এইভাবে বলতে পারে যে চার্জ দ্বয়ের সংযোগ সরলরেখার কোথায় বা কোন বিন্দুতে প্রাবল্যদ্বয় সমান হবে, বা তোমাকে এইভাবে বলতে পারে যে কোথায় নিরপেক্ষ বিন্দু পাওয়া যাবে, বা এইভাবে বলতে পারে যে কোথায় চার্জগুলোর মধ্যে কোনো প্রভাব থাকবে না। তো যেইভাবেই বলুক তোমার একটাই প্রশ্ন একরকম উত্তর হবে। সংযোগ সরলরেখার কোন বিন্দুতে তড়িৎ প্রাবল্য শূন্য হবে, প্রাবল্যদ্বয় সমান হবে, বা কোথায় প্রাবল্যদ্বয় সমান হবে, কোথায় নিরপেক্ষ বিন্দু পাওয়া যাবে, কোথায় চার্জগুলোর মধ্যে কোনো প্রভাব থাকবে না। তো তোমাকে ঘুরাই পেঁচাই যেইভাবেই বলুক তোমার এই চারটা বা পাঁচ রকম ভাবে বলবে, তোমার সবই আসলে একই প্রশ্ন, উত্তরও একই স্টাইলেই হবে। তো দেখো রাজশাহী বোর্ড 17-তে আসছে, রাজশাহী বোর্ড 20-এ আসছে, চট্টগ্রাম বোর্ড 24-এ আসছে, আরো অনেক বোর্ডে আসছে। আমি এখানে তোমার তিনটা বোর্ড লিখছি। তো আমি তোমাকে রাজশাহী বোর্ড 20-এরটা করে দিব, আর চট্টগ্রাম বোর্ড 24 এবং রাজশাহী বোর্ড 17 তোমার SW। তো রাজশাহী 17 ও চট্টগ্রাম 24 তোমার SW, বাড়ি কাজ করবা। আর রাজশাহী 20টা আমি এখন তোমাকে করে দিব। তো রাজশাহী 20টা আমরা এখন করে ফেলবো, আর বাকিগুলো তোমার বাড়ির কাজ।
তো দেখো কোথায় কোথায় কোন বিন্দুতে তীব্রতা বা প্রাবল্য শূন্য হবে, এই অঙ্কগুলো তোমাকে করতে হলে তোমাকে যে বেসিকগুলো জানতে হবে, তোমাকে মনে করো তোমাকে এখানে দুই রকম তুমি মনে রাখবে, দুই রকম। একটা হচ্ছে কি সমধর্মী চার্জ হলে, সমধর্মী চার্জ হলে বাইরে কোথাও প্রাবল্য শূন্য হবে, বাইরে কোথাও প্রাবল্য শূন্য হবে। এটা তোমার একটা পয়েন্ট, এটা মনে রাখো। যদি সমধর্মী চার্জ হয় তাহলে বাইরে কোথাও প্রাবল্য কি হবে? শূন্য হবে। এখন সমধর্মী চার্জ মানে কি, একটা এক্সাম্পল দাও। মনে করো তোমার এখানে আছে তোমার 5 কুলম্ব চার্জ, এখানে আছে তোমার 5 coulomb charge, 5 plus coulomb, plus 5 coulomb, এখানে আছে তোমার প্লাস 12 কুলম্ব। এখন দুটাই প্লাস, এইটাও ধনাত্মক চার্জ, এইটাও ধনাত্মক চার্জ। তো যেহেতু দুটোই প্লাস চার্জ, তাই এইটা হচ্ছে কি সমধর্মী চার্জ। তো সমধর্মী চার্জ হলে বাইরে কোথাও প্রাবল্য শূন্য হবে। তোমার যে প্রশ্ন বলবে যে কোন বিন্দুতে তড়িৎ প্রাবল্য শূন্য হবে, তো এইটাই তোমার নিয়ম। যদি সমধর্মী চার্জ হয় তাহলে বাইরে কোথাও কি হবে, তোমার প্রাবল্য শূন্য হবে। এখন বাইরে কোন দিকে, এখন বাইরে কোন দিকে তোমার যদি সমধর্মী চার্জ হয় তাহলে তোমার ভিতরে শূন্য হবে প্রাবল্য। যদি সমধর্মী চার্জ হয়, এখানে একটু মিস্টেক হয়েছে, বাইরে না ভিতরে, ভিতরে। যদি সমধর্মী চার্জ হয় তাহলে ভিতরে কোথাও প্রাবল্য শূন্য হবে। মনে করো এটাও প্লাস 5 কুলম্ব, এটাও তোমার প্লাস 12 কুলম্ব, তো এইটাও ধনাত্মক, এইটাও ধনাত্মক। তো যেহেতু সমধর্মী চার্জ দুটাই প্লাস সমধর্মী, তাই এই দুইটার সংযোগ সরলরেখার মধ্যে কোথাও ভিতরে হয়, এখানে নয়, এখানে নয়, এখানে ভিতরে কোথাও তোমার কি হবে, প্রাবল্য শূন্য হবে। এটা হচ্ছে তোমার সমধর্মী চার্জের বেলায়। আর দ্বিতীয় নিয়ম, যদি বিপরীতধর্মী চার্জ হয়, বিপরীতধর্মী মনে করো একটা প্লাস আর একটা মাইনাস, বিপরীতধর্মী চার্জ, একটা প্লাস একটা মাইনাস যদি এরকম চার্জ হয়, বিপরীতধর্মী চার্জ হলে বাইরে কোথাও প্রাবল্য শূন্য হবে। দেখো বিপরীত, বতে বিপরীত, বতে বাইরে, বিপরীতধর্মী চার্জ হলে বাইরে কোথাও প্রাবল্য শূন্য হবে, বাইরে কোথাও প্রাবল্য বা তীব্রতা শূন্য হবে বা সমান হবে বা নিরপেক্ষ বিন্দু পাওয়া যাবে, সব এক কথা। কোথাও প্রাবল্য কি হবে, শূন্য হবে। এটা হচ্ছে তোমার টিক্স। মনে করো এক্সাম্পল দেখো, মনে করো এখানে তোমার হচ্ছে -100 কুলম্ব, আর এদিকে তোমার হচ্ছে প্লাস 80 কুলম্ব। এই দুটা চার্জের কোথায় প্রাবল্য শূন্য হবে বা কোথায় প্রাবল্য সমান হবে? তো দেখো বিপরীতধর্মী চার্জ, একটি মাইনাস আর একটি প্লাস, তাহলে আমরা জানি কি বিপরীতধর্মী চার্জ হলে বাইরে কোথাও প্রাবল্য শূন্য হবে। তো বাইরে কোন দিকে? এই দিকে বাইরে শূন্য হবে, এই চার্জের বাইরের দিকে শূন্য হবে, নাকি এই চার্জের বাইরের দিকে শূন্য হবে? তো ছোট চার্জের দিকে শূন্য হবে, বাইরে যে শূন্য হবে ছোট চার্জের দিকে শূন্য হবে, বাইরে তবে কি ছোট চার্জের দিকে শূন্য হবে। যেখানে -100 এখানে +80, তো কোনটা ছোট? তো অনেকে ভাবতে পারে যে -100 তো 80 থেকে ছোট, কিন্তু এই ক্ষেত্রে তোমাকে চিহ্ন বাদ দিয়ে শুধু মান নিয়ে চিন্তা করতে হবে। মনে করো চিহ্নগুলো বাদ, তো 100 বড় না 80 বড়? অবশ্যই 80 ছোট, 100 কি বড়। তো যেহেতু 100 বড় আর 80 ছোট, তাই তোমাকে কি এই 80-র বাইরের দিকে কোথাও কি প্রাবল্য শূন্য হবে, কারণ ছোট চার্জের বাইরের দিকে প্রাবল্য কি হবে? শূন্য হবে। তো তাহলে ছোট চার্জ হচ্ছে 80, তো এই চার্জের দিকে এই দিকে বাইরে কোথাও মনে করে এখানে তোমার প্রাবল্যটা কি হবে? শূন্য হবে। মানে এখানে মনে মনে তোমাকে +1 কুলম্ব চার্জ চিন্তা করতে হবে। তো ছোট চার্জের বাইরের দিকে কোনো এক জায়গায় তোমার কি প্রাবল্য শূন্য হবে, তাহলে এই দিকে তোমার প্রাবল্য শূন্য হবে, তখন এইখানে এই বিন্দু তোমার কি প্রাবল্য শূন্য হবে। তুমি ধরে নিবা যে এটার বাইরে কোনো এক জায়গায় তোমার এখানে বা এখানে তোমার কি প্রাবল্য শূন্য হবে। তো এইটা হচ্ছে তোমার নিয়ম। তো চল এবার আমরা রাজশাহী বোর্ড 20-এর অঙ্কটা আমরা করে ফেলি। এই দেখো আমাদের রাজশাহী বোর্ড 20-এর প্রশ্নটি, রাজশাহী বোর্ড 20-এ আসছে এই সৃজনশীল প্রশ্ন। একটি চার্জ তোমার 120 কুলম্ব, অপরটি হচ্ছে তোমার -80 কুলম্ব, এবং এদের কেন্দ্র থেকে কেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব 2 মাইক্রোমিটার। তাহলে এখানে টোটাল দূরত্ব কি 2 মাইক্রোমিটার। এখন তোমাকে বলছে ঘ নাম্বারে চার্জ দ্বয়ের সংযোগ সরলরেখার কোন বিন্দুতে প্রাবল্য বা তীব্রতা বা তড়িৎ প্রাবল্য শূন্য হবে। তো আমরা তো জানি যে বিপরীত, তোমাকে প্রথমেই দেখতে হবে এরকম অঙ্ক করতে গেলে চার্জ দ্বয় কি সমধর্মী না বিপরীত। এটা হচ্ছে +120, এটা হচ্ছে -80, তাহলে এটা বিপরীতধর্মী চার্জ। তো বিপরীতধর্মী চার্জ হলে প্রাবল্য শূন্য হবে কোন দিকে? প্রাবল্য শূন্য হবে বাইরে, ছোট চার্জের বাইরের দিকে প্রাবল্য শূন্য হবে। তো এইটা হচ্ছে তোমার ছোট চার্জ। তো ছোট চার্জের বাইরের মনে করো এই বিন্দুতে মনে করো +1 কুলম্ব চার্জ তোমাকে চিন্তা করতে হবে। তো ছোট চার্জের বাইরে কোন এক বিন্দু তোমার কি হবে, প্রাবল্যটা তোমার শূন্য হবে। তো তুমি লিখবে ধরি ধরি এটা তোমার এ গোলক, এটা তোমার বি গোলক। তো ধরি বি হতে তোমার এক্স মিটার দূরত্বে, মনে করো তুমি এটা ধরে নিছো এক্স, বি হতে ধরি বি হতে এক্স মিটার দূরত্বে, এক্স মিটার দূরত্বে প্রাবল্য শূন্য হবে, প্রাবল্য শূন্য হবে। তাহলে বি হতে এক্স মিটার দূরে, তো এ হতে, এই বিন্দু হতে এটা কত মিটার দূরে? তো এই বিন্দু হতে এটা দূরত্ব কত? এই 2 মাইক্রোমিটার প্লাস এক্স। তো দেখো এ হতে তোমার ওইখানে যেখানে শূন্য হবে ওই দূরত্বটা কত? 2 micrometer plus x. আর বি হতে দূরত্ব তোমার কত? শুধু এক্স। আর এ হতে দূরত্ব হচ্ছে কি 2 মাইক্রোমিটার প্লাস এক্স। তো এত মাইক্রোমিটার তোমার কি মোট দূরত্ব। তো ধরি কি এত মাইক্রোমিটার, হ্যাঁ মাইক্রোমিটারে বের করি সমস্যা নাই। তো এক্স মাইক্রোমিটার দূরে কি প্রাবল্য শূন্য হবে। তো তুমি লেখো শর্ত মতে প্রাবল্য শূন্য হবে কখন? যখন দুইটা প্রাবল্যের মানই তোমার সমান হবে। মনে করো তুমি এ এর জন্য সি তে একবার যেখানে শূন্য হবে সেখানে এ এর জন্য তুমি সি তে একবার প্রাবল্য বের করবা, তো সেটা হবে কি প্রাবল্য কি হবে ই এ। আর তুমি আবার বি এর জন্য সি তে একবার প্রাবল্য বের করবা, তো এই প্রাবল্যের মান হবে কি তোমার ইবি, ইবি। তো শর্ত মতে ই এ ইকুয়াল ইবি। তো দুইটা প্রাবল্য সমান হলেই তো বিয়োগ করলে তোমার মোট প্রাবল্য শূন্য হবে। তো এইটাই হচ্ছে তোমার কি শর্ত, শর্ত মতে ই ইকুয়াল ইবি। তো এখন তুমি সূত্র রাখো, প্রাবল্যের সূত্র কি K into Q by R square equal আবার কে ইন্টু ই এর সূত্র কি K into Q by R square. এইবার তুমি দেখো তুমি এটা কিভাবে করবা। দেখো যখন তুমি এ এর জন্য বের করবা, এখানে দোনো পাশে কি কে কে কাটা, কে কে কাটা, আর কিউতে কাটা যাবে না, কিউতে 120 আর 80 আছে, এটা তোর কাটা যাবে না। তো কে কে কাটা গেলে থাকে কি Q by R square equal Q by R square. A এর জন্য প্রাবল্য তাই কিউ এ, এ বিন্দুর চার্জকে ধরো তুমি কিউ এ, আর বি এর জন্য বের করতেছো বি বিন্দুর চার্জকে ধরো তুমি কি কিউ বি। তো এটা হচ্ছে তোমার কিউ বি। তো তোমার Q A by R square বা equal Q B by R square. তো উপরেরটুকু মুছে দিই, দেখো Q A by R square, Q B by R square.
এবার আমরা উপরে লিখতেছি, হ্যাঁ। তো দেখো এখন তোমাকে আর এর মান বসাইতে হবে, কিউ এর মান তুমি বসাই দাও, কিউ এ কত? মাইনাস 120 প্লাস 120 কুলম, তো বসাই দাও, বা 120 ভাগ আর স্কয়ার। তো দেখো এই বিন্দুর ক্ষেত্রে আর কত, এই চার্জের জন্য আর হচ্ছে ওখান পর্যন্ত দূরত্ব, কারণ তুমি এ এর জন্য ওই দূরত্ব তুমি বের করতেছো। তো 2 মাইক্রোমিটার প্লাস এক্স, তো এখন দূরত্ব তোমার কি হবে? 2 plus x, 2 plus x, 2 plus x আর স্কয়ারের স্কয়ার ইকুয়াল, আবার বি এর ক্ষেত্রে কিউবি কত? মাইনাস 80, আর আর স্কয়ার আর মান কত? দেখো বি এর ক্ষেত্রে আর হচ্ছে তোমার এইটুকু, শুধু এক্স, তো এক্স স্কয়ার। এখন তোমাকে বের করতে হবে শুধু এক্স স্কয়ার, এক্স এর মান। তো তুমি এটাকে উল্টে দাও, তুমি এটাকে উল্টে দাও, তুমি 2 প্লাস এক্স স্কয়ার বাই 120 চলে আসবে তোমার নিচে, আর এক্স স্কয়ার উপরে চলে যাবে, মাইনাস 80 চলে আসবে তোমার নিচে। তো এইটা এইভাবে হলো। এখন কি করতে হবে দেখো, এখন তোমাকে বের করতে হবে এক্স এর মান। তো তুমি এক্স স্কয়ারকে এই পাশে নিয়ে আসো পড়ার লাইনে, 2 প্লাস এক্স হোল স্কয়ার তো এই পাশে আছে, আর এক্স স্কয়ার তোমার এই পাশে চলে আসুক, এক্স স্কয়ার ওই পাশে আছে গুণ, এই পাশে আসলে হবে ভাগ, ইকুয়াল 120 এই পাশে আছে ভাগ, ওই পাশে গেলে হবে গুণ, তো 120 উপরে চলে গেছে ভাগ কি মাইনাস 80। আর প্রাবল্যের বেলায় আরেকটা জিনিস, প্রাবল্যের বেলায় চিহ্ন তোমাকে বসাতে হয় না, প্রাবল্যের বেলায় তুমি চিহ্ন ছাড়া বসাবা, প্রাবল্যের বেলায় তোমাকে চিহ্ন নিতে হয় না। বিভবের সময় তোমাকে চিহ্ন সহ বসাতে হবে, প্লাস মাইনাস বসাতে হবে, কিন্তু প্রাবল্যের সময় তোমাকে প্লাস মাইনাস এটা তোমাকে বসাতে হবে না, তুমি শুধু মান বসাবা, প্রাবল্যের সময় শুধু মান বসাবা, প্লাস মাইনাস লিখতে হবে না। তো এরপর থেকে দেখো 2 plus x square by x square, তো এখানে তুমি দেখো উপরটার উপরে স্কয়ার আছে, নিচেরটার উপরে স্কয়ার আছে, তো এটাকে তুমি হোল স্কয়ার দিয়ে লিখতে পারো 2 plus x by x whole square. আর 120 ভাগ 80 এটা করলে আসবে তোমার 1.5। পরবর্তী লাইনে তুমি এখান থেকে স্কয়ারটাকে উঠে দাও, ওই পাশে গেলে রুট হয়ে যাবে। তো 2 plus x by x equal square উঠে দিলে এই পাশে রুট ওভার 1.5। তো 2 প্লাস, এবার এদিকে করতেছি দেখো, 2 plus x by 2 equal কি 1.5 রুট করলে কত আসে? 1.5 কে তুমি রুট করলে কত আসে, এটা তুমি ক্যালকুলেটর রুট করে দাও, 1.5 এটাকে রুট করো, 1.22, 1.224। এখন নিচে আছে কি এখানে এক্স, তো 2 প্লাস এক্স ইকুয়াল তুমি এক্সটাকে ওই পাশে পাঠাই, তো 1.224 গুণ হচ্ছে কি তোমার এক্স। এখন তাহলে গুণ এক্স, তো এটাকে তুমি এভাবে লিখতে পারো, এটাকে তুমি এইভাবে লিখতে পারো যে 1.224 এক্স, এক্সটা এই পাশে যাই গুণ হয়ে গেছে 1.224 এক্স। এখন তুমি এক্স গুলোকে সব এক পাশে রাখো, এই এক্সটাকে ওই পাশে পাঠিয়ে দাও, তো 2 ইকুয়াল 1.224 এক্স মাইনাস হচ্ছে কি তোমার এক্স। এখন 2 ইকুয়াল এক্স কমন নাও, এক্স এখানে এখানে কমন নাও, এক্স কমন নিলে কি আসে, এদিকে থাকে কি 1.224 বিয়োগ এদিকে থাকে 1, তো এইটা তোমার আসে। তো এদিকে মুছে দিই, এই দিক থেকে লেখো। তো দেখো পরের লাইন থেকে 2 ইকুয়াল, এই লাইনটা আবার লিখি, 2 ইকুয়াল এক্স ইন্টু, এটা বিয়োগ করো ব্র্যাকেটে 1.224 বিয়োগ 1, তো কি থাকে ইন্টু 0.224। এই 1.224 থেকে তুমি 1 বিয়োগ করলে এটা আসবে। তাহলে x into 0.224 equal 2, তো x into 0.224 equal কি 2। সুতরাং x equal 2 ভাগ, এই পাশে আছে এটা গুণ, ওই পাশে গেলে হয় ভাগ, 0.224। তো x equal 2 ভাগ এটা করলে আসবে তোমার 8.89 মাইক্রোমিটার। তো এটাই তোমার অ্যান্সার। তাহলে বি হতে x metre দূরে, তো x এর মান বের হয়েছে তোমার এটা 8.89 মাইক্রোমিটার। তো বি হতে 8.89 মাইক্রোমিটার দূরে তোমার তড়িৎ তীব্রতা সমান হবে। তো এই অঙ্কটা তুমি না বুঝলে একটু ভিডিওটি বারবার টেনে দেখো, অবশ্যই বুঝবে। তোমাকে প্রথমে ধরে নিতে হবে যে বি হতে ছোট চার্জ যেটা ছোট হচ্ছে 80, এইটা হতে বাইরের দিকে এক্স মিটার দূরত্বে প্রাবল্য শূন্য হবে, তারপর তুমি এক্স বের করবে, ব্যাস এটাই। আর এই হতে দূরত্বটা কি তোমার এই যে এইটুকু দূরত্ব 2 প্লাস আরো এক্স, 2 প্লাস এক্স, তো এইটুকুই। তো না বুঝলে ভিডিওটি টেনে টেনে দেখো, এই অঙ্কটাই তোমার একটু কঠিন এবং এই অঙ্কটাই তোমার এই অধ্যায়ে বড় কথায় বেশি বেশি আসে। এইটা বুঝলে তুমি এই অধ্যায়ের বস। তো ভালো করে বুঝে ফেলো, না বুঝলে কমেন্টে লেখো, আমি পরে আর একটু আপডেট দেওয়ার চেষ্টা করব। না বুঝলে কমেন্টে লিখো, আর ক্লাসটি অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।